ফাইনালি গাইজ বহুদিন পর আজকে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটা লোকেশন প্যানেল তোমরা কিন্তু বেশ কয়েকদিন ধরে আমার ফেসবুক টিকটক ইউটিউবের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতেছিল যে ভাই একটা লোকেশন প্যানেলের ভিডিও আনে তো গাইজ আজকে কিন্তু আমি তোমাদের দিতে যাচ্ছি একটা ভিআইপি লোকেশন প্যানেলের কনফিক ফাইল এই কনফিক ফাইলের ভিতরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট লোকেশন তারই সাথে কিন্তু গানের লোকেশন এবং ইনভিজিবল গোলোয়াল তো গাইজ বুঝতে পারছো এটা কিন্তু পুরাই একটা ঝাঁকানাঁকা কনফ্লিক ফাইল আর গাইস এটা কিন্তু পুরাই সেভ চলতিছে তোমরা কিন্তু চাইলে তোমাদের সেকেন্ড আইডিতে লাগাই খেলতে পারো কিন্তু তার আগে তোমরা একটা গেস্ট আইডি দিয়ে একদিন খেলে দেখবা যদি তোমার মোবাইলে সেভ চলে তাহলেই কিন্তু তোমরা সেকেন্ড আইডিতে ইউজ করবা তো চলো আর বেশি কথা না বলে তোমরা এই লোকেশন প্যানেলটা কই থেকে ডাউনলোড করবা এবং কিভাবে সেটআপ করবা সেটা দেখাই দি আর গাইস তোমরা যদি এই লোকেশন প্যানেলটা ইউজ করে ফুল সেভ খেলতে চাও তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা প্রথমে তোমরা যদি এই লোকেশন প্যানেলটা নিচে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিংক দেওয়া রয়েছে ওই লিংকে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা লোকেশন প্যানেল তোমরা করবা কি ওখানে চাপ দিয়ে ওর ভিতরে ঢুকবা তারপর প্রথমে উপরে দেখবা কি আমি এই লোকেশন প্যানেলটা দিয়ে রাখবো তোমরা ওইটা প্রথমে ডাউনলোড করবা তারপর দুই নম্বরে দেখবা কি আমি ফ্রি ফায়ার ম্যাক্স এর বাইপাস এপিকেটা দিয়ে রাখবো তোমরা ওইটাও ডাউনলোড করবা এবং তিন নম্বরে দেখবা কি আমি একটা অ্যাপ দিয়ে রাখবো যেটার নাম হচ্ছে এম টি ম্যানেজার তোমরা ওইটাও ডাউনলোড করবা আর তোমাকে যদি আমার বায়োতে থাকা লিঙ্কে আমার ওয়েবসাইটে না ঢুকায় তাহলে তুমি করবা কি গুগলে গিয়ে সার্চ করবা টম ডট এফ এফ টোয়েন্টি ডট তারপরেও কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে প্রথমে গাইজ তোমরা এম টি ম্যানেজার অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার আগে যাবা হচ্ছে প্লে স্টোরে তারপর প্রথমে উপরে একটা চাপ দিবা এবার নিচের দিক তাকালে দেখতে পাবা প্লে লেখা ওখানে একটা চাপ দিবা। এবার করবা কি উপরে সেটিং আইকন ওখানে একটা চাপ দিবা এবার এখানে আসার পর দেখবা কি এই পেলে পরে একটা অন থাকবে তোমরা করবা কি ওখানে একটা চাপ দিবা তারপর পজে চাপ দিয়ে তোমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে পেলে পরে একটা অফ করে দিবা তারপর হচ্ছে তোমরা এমটি ম্যানেজার অ্যাপটা ইনস্টল করবা এইবার গাইস তোমরা প্লে স্টোর থেকে জেড বার এবং সিজুকে অ্যাপটা নামাই নিবা তারপর সিজুকে অ্যাপের ভিতরে ঢুকে তোমরা সিজুকে অ্যাপটা কানেক্ট করে নিবা যারা কানেক্ট করতে পারো না তারা ইউটিউব থেকে দেখে নিও এবার তোমরা করবা কি জেড বার অ্যাপের ভিতরে ঢুকবা তো গাইস আমি কিন্তু তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্স এর বাইপাস এপিকে সাথে ওবিবি ফাইলটা জি ফাইল আকারে দিবানি তোমরা আমার ওয়েবসাইট থেকে ওটা ডাউনলোড করার পর কিন্তু ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা তোমরা প্রথমে করবা কি জিপ ফাইলটা চেপে ধরবা তারপর এক্সট্রা লেখা ওখানে একটা চাপ দিয়ে জি ফাইলটা এক্সট্রা করে নিবা এইবার তোমরা করবা কি নিস থেকে ফ্রি ফায়ার ম্যাক্স এর এপিকেটা ইনস্টল করবা তো ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করা হয়ে গেলে তোমরা কিন্তু ওই ফ্রি ফায়ার ম্যাক্স এর ভিতরে ঢুকবা না এইবার তোমরা করবা কি উপরে ওই যে একটা ওবি ফাইল দেখা যাচ্ছে কোম ডট ফ্রি ফায়ার ম্যাক্স তোমরা তারপর কপিতে চাপ চাপ দিবা দিবা এইবার এইবার উপরে তারপর তারপর স্টোরেজ ওবি নিচের ওই বাটনে চাপ দিয়ে তোমরা করবা কি ফাইলটা এখানে পেস্ট করে দিবা এবার গাইস তুমি কি ফ্রি ফায়ার ম্যাক্স এর ভিতরে ঢুকবা তারপর তুমি যে আইডিতে এই লোকেশন প্যানেলটা লাগাতে চাও ওই আইডিটা লগইন লগ ইন করবা তারপর গেমে ঢোকার ঢুকার পর তারপর প্রথমে করবা কি উপরে ওই ডাউনলোড অপশন ওখানে একটা চাপ দিবা তারপর থ্রি ডট এবার নিচে স্ক্রল করে ক্যারেক্টার এন্ড পেট আসবা তারপর উপর থেকে ওই ক্যারেক্টার এর এমবিটি সব ডাউনলোড করবা এবার গাইস তুমি এখান থেকে ব্যাক করে তারপর করবা কি এমটি ম্যানেজার অ্যাপের ভিতরে ঢুকবা এবার করবা কি প্রথমে সিজুকে অ্যাপস এর পারমিশনটা এলাউ করবা তারপর নিচে রিড এন্ড অ্যাগ্রি লেখা ওখানে একটা চাপ দিবা তারপর করবা কি ওকেতে চাপ দিবা এবার এখানে নিয়ে আসবে এখানে আসার পর ওই পারমিশনটা এলাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করবা এবার করবা কি ওই ফাঁকা জায়গায় একটা চাপ দিবা তারপর নিচে ক্যান্সেল একটা চাপ দিবা এবার ওই কলসে একটা চাপ দিবা এবার গাইস আমি যে তোমাদের লোকেশন ফাইলে জিপ ফাইলটা দেব ওটা কিন্তু তোমরা আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করার পর ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা তো তোমরা দেখবা কি এরকম একটা ফাইল তোমরা প্রথমে করবা কি ওই ফাইলটা চেপে ধরবা তারপর ওই যে এক্সট্রা টু লেখা ওখানে একটা চাপ দিবা এবার ওকেতে চাপ দিয়ে এই ফাইলটা এক্সট্রা টিয়ার করে নিবা এবার করবা কি ডান পাশে ওই অ্যান্ড্রয়েড লেখা ওখানে একটা চাপ দিবা তারপর ডাটাতে একটা চাপ দিবা এবার বাম পাশের উপরের ওই ফাইলটা চেপে ধরবা তারপর কপিতে চাপ দিবা এবার ওকেতে চাপ দিয়ে ফাইলটা পেস্ট করে দিবা তো ফাইলটা পেস্ট করা হয়ে গেলে এবার তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি ওই ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে ঢুকে যাবা তারপর করবা কি উপরে ওই ডাউনলোড অপশানে একটা চাপ দিবা তারপর থ্রি রোটে একটা চাপ দিবা এইবার নিচে স্ক্রোল করে আউটফিট এন্ড কালেকশনে আসবা এবার গাইস তুমি যদি হানড্রেড পার্সেন্ট লোকেশন

সব কিছু গেম থেকে চলে যাবে তো গাইস এই ছিল ভিডিও আশা করি ভিডিওটা ভালো লাগছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন